সুপ্রিম কোর্টে বেনজির ঘটনা। এজলাসের মধ্যেই দেশের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের দিকে জুতো ছুড়লেন এক ব্যক্তি। আদালত সূত্রে খবর, সোমবার প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চে শুনানি চলছিল। হঠাৎই বিচারপতিদের ডায়াসের দিকে এগিয়ে যান রাকেশ কিশোর নামে এক সত্তর ঊর্ধ্ব আইনজীবী। তারপরে জুতো খুলে প্রধান বিচারপতির দিকে ছুড়ে মারেন তিনি। আদালতের নিরাপত্তা রক্ষীরা তৎক্ষণাৎ রাকেশ কিশোর নামে ওই আইনজীবীকে ধরে বার করে নিয়ে যান। প্রধান বিচারপতি অবশ্য বাকি আইনজীবীদের উদ্দেশ্যে বলেন, এগুলো নিয়ে ভাববেন না, এসব আমাকে প্রভাবিত করে না। দেশের প্রধান বিচারপতির মতো সম্মানীয় ব্যক্তির দিকে এক আইনজীবীর জুতো ছোড়ার মতো ঘটনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে বিভিন্ন মহলে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের সঙ্গে কথা হয়েছে। সুপ্রিম কোর্টে তাঁর উপর হামলার ঘটনা প্রত্যেক ভারতীয়কে ক্ষুব্ধ করেছে। আমাদের সমাজে এরকম নিন্দনীয় কাজের কোনো জায়গা নেই। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দিকে জুতো ছোড়ার তীব্র সমালোচনা করেছেন সোনিয়া গান্ধী। এক বিবৃতিতে তিনি জানিয়েছেন, প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের ওপর হামলার ঘটনায় কোনো নিন্দাই যথেষ্ট নয়। এই হামলা শুধু তার উপর হয়নি, হয়েছে সংবিধানের ওপর। প্রধান বিচারপতি গাভাই অত্যন্ত প্রশংসনীয়ভাবে কাজ করেছেন। সারা দেশকে আজ তার পাশে দাঁড়াতে হবে। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীও সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, প্রধান বিচারপতির উপর হামলা আদতে আমাদের বিচার ব্যবস্থার গরিমা এবং সংবিধানের ভাবনার উপর আঘাত। আমাদের দেশে এ ধরনের ঘৃণার কোনো জায়গা নেই, অবশ্যই নিন্দনীয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও এক্স হ্যান্ডেলে লিখেছেন, সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের উপর হামলার নিন্দা করছি। এটা ভয়ানক ঘটনা এবং ভারতের সংবিধানের উপর হামলা। সূত্রের খবর, সোমবার এই ঘটনার পর নিরাপত্তা রক্ষীরা যখন রাকেশ কিশোর নামে ওই আইনজীবীকে বার করে নিয়ে যাচ্ছেন, তখন তিনি চিৎকার করে বলতে থাকেন, সনাতনের অপমান সহ্য করব না। মাসখানেক আগে মধ্যপ্রদেশের খাজুরাহো কমপ্লেক্সের জাভারি মন্দিরে বিষ্ণুমূর্তি প্রতিষ্ঠার আর্জি খারিজ করে দিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ। সেই ঘটনার সঙ্গে আইনজীবীর জুতো ছোড়া এবং সনাতন প্রসঙ্গ উল্লেখের সম্পর্ক রয়েছে কি, প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। ABP Ananda.
মেঘ, পাহাড়, নদী আঁকা ঝকঝকে ক্যানভাস, আচমকা তাতে যেন কে জল ঢেলে দিয়েছে, আর সব রং গুলে গিয়ে মিশেছে মাটিতে। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ, যেদিকে দুচোখ যায় শুধুই ধ্বংসস্তূপ। কংক্রিটের মিরিক বাইপাসের আজ যেন মেঠো পথ।
মিরিকে জায়গায় জায়গায় রাস্তা বন্ধ, তার কারণ পাহাড় ধসে নেমে এসেছে রাস্তার ওপর। যে সময় প্রবল বৃষ্টি শুরু হয়েছিল মিরিকে পার্বত্য এলাকায়, সেই সময় এইভাবেই হুড়মুড়িয়ে পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসে কাদা জলের স্রোত।
পাহাড় থেকে প্রবল স্রোতের তোড়ে ভেসে গেছে বাড়ি, গাড়ি।
পাহাড়ের ওপর থেকে এইভাবে কাদার স্রোত, গাছের গুড়ি ইত্যাদি হুড়মুড়িয়ে নামতে থাকে এবং যখন এই সমস্ত কিছু হুড়মুড়িয়ে নামছে তখন তার ধাক্কায় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা যে বাস, সেই বাসটি একেবারে কাদার ঢেউয়ের মাঝখানে পড়ে গিয়ে এক প্রকার বলা যেতে পারে যে পাশের যে বাড়িঘরগুলি রয়েছে সেই বাড়িঘরগুলির ওপরে আছড়ে পড়ে। কাদা জলের স্রোতের ধাক্কায় যে কাঠের ঘরগুলি রয়েছে সেগুলি একেবারে খড়কুটোর মতো বলা যেতে পারে ভেসে গিয়েছে এবং ভেঙে চুরে পাশের যে খাদ রয়েছে সেই খাদে এসে পড়েছে এক প্রকার। এই বাড়ির যারা বাসিন্দারা ছিলেন তাদেরকে অন্যত্র ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হয়েছে।
ये तो अचानक जो बारिश हुआ था उसके वजह से हो गया, ऑल ऑफ सडन हो गया। ये ये बस तो इधर ही खड़ा था, तो ऊपर से लैंडस्लाइड हो गया, भारी बारिश के कारण लैंडस्लाइड हो गया, हो जाने से बस इधर खिंच गया। वो ये होने से सब दुकान जो है सब डैमेज हो गया। आसपास में तो एग्जैक्ट हमें मालूम नहीं है, लेकिन सुना है कैजुअलिटी बहुत हुआ है।
বেঘোরে প্রাণহানি। পাশের ঘরে শুয়ে থাকা মানুষটা কখন যে চিরতরে হারিয়ে গেছে বোঝার অবকাশটুকু মেলেনি। কেউ প্রাণে বেঁচেছেন, তবে চলে গেছে মাথা গোঁজার ঠাঁই।
জায়গায় জায়গায় কিন্তু মনে হবে যে গোটা পাহাড়টাই বোধহয় এসে এক একটি বাড়িকে গ্রাস করে নিয়েছে। যে জায়গাতে আমি দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে একেবারে মিরিক লেকের পাশে। মিরিক লেকের পাশে এই জায়গাটা মিরিক পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের অন্তর্গত। এক একটা বাড়ি এইভাবেই কিন্তু পাহাড় থেকে নেমে আসা পাথর, কাদা মাটির স্রোতে একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রোটেকশন ওয়াল একেবারে ভেঙে পড়েছে। বাড়ির বাসিন্দারা তারা এখানে তাদের রাতের বেলা ঘুমোচ্ছিলেন, তখন কিন্তু প্রোটেকশন ওয়াল সহ পাহাড়ের একটা অংশ হুড়মুড়িয়ে নেমে আসে।
পাহাড়ের কোলে বাড়ি, দুপা গেলেই দেখা যেত প্রতিবেশীর বাড়ি। সেই রাস্তাটাই আজ উধাও।
যে রাস্তাটা গিয়ে আশপাশের বাড়িগুলিতে যাওয়ার পথ, সেই পথ বন্ধ। যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি এখানে ঘর ছিল, মানুষজন বসবাস করতেন, তাদের ঘর চাপা পড়ে গিয়েছে। কিন্তু এখানে যখন এই ঘটনা ঘটছে তখন যারা বাসিন্দারা ছিলেন তাদেরকে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়েছিল ওই প্রবল বৃষ্টির মধ্যে গভীর রাতে। কিন্তু প্রাণহানির ঘটনা না ঘটলেও যে পরিমাণ ধ্বংসলীলা চলেছে তার একটা টুকরো ছবি দেখেই বুঝতে পারছো।
ধ্বংসস্তূপের পাশেই দাঁড়িয়ে আছে কয়েকটা বাড়ি। একবার দেখলে মনে হয় এ যাত্রায় বেঁচে গেছে।
দেখা যাচ্ছে যে বাড়ির মাটির যে অংশ, ভিতের নিচের যে মাটির অংশ তা আলগা হয়ে গিয়েছে এবং বাড়ির যে কংক্রিটের পিলার সেটাও জায়গায় জায়গায় উন্মুক্ত অবস্থায় রয়েছে এবং বাসিন্দারা আশঙ্কায় ভুগছেন যদি আবারও বৃষ্টি হয় নরম মাটি আবারও জলের স্রোতে বয়ে যেতে পারে, আরও বড় বিপর্যয় নেমে আসবে, সেই আশঙ্কায় ভুগছেন এই মুহূর্তে মিরিকের সাধারণ মানুষ।
ये आपको आपको सही एक दो तीन बजे का वो था, बारिश आ रहा था पूरा। हम लोग थोड़ा सामने था, <clears throat> देख रहा था।
पूरा पूरा गिर गया। ये है ना, ये नीचे ऊपर का सब आ गया। जब इतना बारिश आया था, बहुत बड़ा बड़ा बारिश आया था, है ना, पूरा उधर ऊपर से वो आ रहा था, शॉर्टिंग वगैरह आ रहा था, इसलिए निकल गया हम लोग, है ना।
कितना डर का माहौल था उस समय अफरा तफरी का माहौल?
अरे बहुत डर डर बहुत डर था अभी।
শান্ত প্রকৃতির মাঝে পর্যটকদের নৈসর্গিক ঠিকানা সেই মিরিক যেন এখন স্থানীয়দের কাছে ভয়ঙ্কর হয়ে উঠেছে। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda. উত্তরবঙ্গে ভয়াবহ বিপর্যয়। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত জলপাইগুড়িও। পাহাড়ে বৃষ্টির জেরে তিস্তা, তোরসা, করলা নদীর জলস্তর বেড়েছে। আতঙ্ক বাড়িয়েছে ভুটান পাহাড় থেকে নামা জলের তোড়। হাতিনালা নদীর জল উপচে বানভাসী হয়েছে জলপাইগুড়ির বানারহাট। নাগরাকাটার অবস্থাও ভয়াবহ। কাদামাটির স্রোতে খড়কুটোর মতো ভেঙে পড়েছে ঘরবাড়ি। কুর্তিছোড়া নদীর পাড়ে রাস্তা ভেঙে তৈরি হয়েছে বিশাল গর্ত।
कल रात को अढ़ाई बजे करीब में एक बैग पानी आ गया। हाँ, सब भस भसा के लेके चला गया।
अच्छा, सब चला गया, दुकान में कुछ नहीं है।
ना दुकान में नीचे वाला है जो यह सब लेके चला गया।
अच्छा, ऊपर में क्या है दुकान में अभी?
ऊपर में भी तो हम खाली कर दिया है अभी। हाँ हाँ।
खाली कर दिया।
নাগরাকাটার বাসিন্দা রিক্তা রায়, জল নামলেও তার বাড়িতে এখন পলিমাটির স্তূপ।
হঠাৎ করে জল ঢুকলো, আমার ছেলে দরজা খুলতে গেলে আমরা বেরোবো বলে, কিন্তু হুড় হুড় করে জল ঢুকছে বলে আর বেরোতে পারলাম না।
হ্যাঁ।
খাটের উপরে দাঁড়ায় থাকলাম, দাঁড়ায় থাকতে তো জল বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। আমার ছেলে তো টেবিলের উপর উঠলো চেয়ার দিয়ে, তারপরে আমরা খাটের উপরে তিনজনে, বৌমা, আমি, আমার হাজবেন্ড দাঁড়ালাম।
জলঢাকা নদীর জলে ভাসছে ধূপগুড়ি ব্লক। বহু মানুষ জলবন্দী। রাস্তাঘাট জলের তলায়। বিঘার পর বিঘা কৃষিজমি জলমগ্ন। বাড়ি ছেড়ে অনেকেই অন্যত্র আশ্রয় নিয়েছেন। কান্নায় ভেঙে পড়েছেন ক্ষতিগ্রস্তরা।
আমার খোয়ার আর কিছু নাই। বিশ পঁচিশ মন ধান গরু হনো খাইবার, আজকে দেখি কেমন কিছু নাই। গরু বাছুর সব বাইরে গেছে, আমার কিছু নাই। রে আমরা কতবার এরকম আমি এর আগে হয়েছে একবার।
করলা নদীর জল বাড়ায় জলপাইগুড়ি শহরেও জল ঢোকার আশঙ্কা তৈরি হয়েছে। Raja Chattopadhyay report, A B P Ananda, Jalpaiguri.